রাস্তা তৈরি করা হলেও নেই জল নিকাশি ব্যবস্থা, ফলে বর্ষণে জলমগ্ন এক ব্যক্তির বসতঘর। জলমগ্ন ঘরে পরিজনদের নিয়ে রাত কাটাতে হয়েছে সকলকে। ঘটনা কাঠালিয়া ব্লকের অন্তর্গত উত্তর মহেশপুর ৩ নং ওয়ার্ডে। সেখানে প্রায় ২১ বছর ধরে বসবাস করে আসছেন মনোরঞ্জন নাহা পরিবার নিয়ে। তিনি স্বাস্থ্য দপ্তরের অবসরপ্রাপ্ত কর্মচারী। ওনার অভিযোগ, বাড়ির পাশ দিয়ে একটি রাস্তা করেছে পার্শ্ববর্তী বাড়ির সঞ্জিত দে নামে এক ব্যক্তি। সেই ব্যক্তি পানীয় জলের একটি প্রজেক্ট নির্মাণ করেছেন। যে রাস্তাটি দিয়ে তারা প্রজেক্ট থেকে জল বোঝাই গাড়ি নিয়ে যাওয়া হয়, সেই রাস্তাটি একেবারে মনোরঞ্জন নাহার বাড়ির পাশ দিয়ে, কিন্তু জল নিকাশি কোনো ড্রেন করা হয়নি বলে অভিযোগ। আরও অভিযোগ, বার কয়েক বলার পরেও সঞ্জিত নাহা কোনো ব্যবস্থা করেননি। ফলে বৃহস্পতিবার সন্ধ্যা রাত থেকে টানা কয়েক ঘন্টা বৃষ্টির কারণে মনোরঞ্জন নাহা বাড়ি জলে একাকার। তিনি প্রশাসনের হস্তক্ষেপ দাবি করেছেন।
প্লট কিনে সঞ্জিত দে জলের কারখানা করে রাস্তা তৈরি করে। রাস্তা তৈরি করার পর আমার এখানে একটা জল নিষ্কাশনের ব্যবস্থা ছিল, সেটা কিছুদিন আগে ওর এক ডজার গাড়ি অ্যাক্সিডেন্ট হয়ে সেটাও ভাঙচুর করে দেয় এবং ওকে অনেকবার বলা সত্ত্বেও এটা রিপেয়ার করেন। এখন আমার ঘরে খাট পর্যন্ত জলে ডুবে গেছে।